এখন হাই ফাইতে তো শুধু ধরলে লয়, নিয়ম আছে আমি আড়িয়ে দেবো এত, আর উয়ার পর আমি মানে অনেক লোকে করছে কি সিস্টেমটা ভিতরে দেখবে ইয়া করে দিছে ফুল বাপ এদিকে একান্ন হাজার, আর দেখবে কিছু লোকের ভিতরে চুক্তি আছে দশে পনেরো, ওইটা নাই, যতটুকু হিম্মত হবে সেইটুকুই পাই যাইব।
হ্যাঁ
আর তারপরে এদিকে অনেক আমরা এই বছর অনেক ঠিন এদিকে ওদিকে ঘুরলেই ন, এদিকে একান্ন হাজার আছে, এদিকে দেখবে ওদের হাফে মানে চুক্তি করা আছে।
হুম।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত সিদপুর গ্রামে। এইখানে একজন বিশিষ্ট কাড়ার মালিক মানিক মাহাতো, ওনার অবশ্য সবাই পরিচয় জানে বা ওনার কতদিনে লড়াই হয় সেটা অবশ্য সবাই জানে। তো এবছর ওনার যে কাড়া আর বছর লড়াই পাইরানছে সেই কাড়া এখনো পর্যন্ত আছে কি বিক্রি করেছে বা সে অন্য কোনো কাড়া নিয়েছে সেই সম্পর্কে আমি বিস্তারিত ওনাদের কাছ থেকে আজকে আমি তুলে ধরছি। তো অবশ্য ওনার সাথেই ঘুরে লালটু মাহাতো, ইনি অবশ্য সবারই জানাশোনা লোক, ইনার কাছ থেকেই আপনারা দু এক কথা শুনুন ইনাদের কাড়া সম্পর্কে। নমস্কার,
নমস্কার,
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম লালটু মাহাতো, গ্রাম সিদপুর, টামনা থানা।
কেমন আছেন এখন?
মোটামুটি ভালো হয়েছে কোনো রকমে।
আর আপনাদের মালিক মানিকবাবু কোথায় গেছেন?
নাই খো, একটু চাকুল তৈরি গেছে, বাড়িতে নাই।
আচ্ছা, বাড়িতে নাই।
হ্যাঁ
তো যে কাড়া লড়াইটা আপনাদের গেলবারে পায়রা গেছে ওই যে গৌতম কুমারের সাথে, ও কাড়াটা এখন আছে না ওটা বিক্রি করেছে?
হুম হ্যাঁ, ওটা বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, ছিয়াত্তর হাজারে।
একটা কাড়াকে ছিয়াত্তর হাজার টাকা বিক্রি করেছে।
হ্যাঁ,
তো ওটা কাকে দিয়েছিলেন, পাইকার কেন কোনো রসিককে?
ওটা পাইকারকে দি। হ্যাঁ,
পাইকারকে দিয়ে দিলেন। ওটার উপর কি এমন রাগ হলো যে পাইকারকে দিয়ে দিলেন?
দে লাগতো নাই বাহারে, লাগতো না, এবার ওইটার জন্যই মানে ওকে বিক্রি করা হয়ে গেল।
মানে বাইরে লাগতো না আপনাদের মনের মধ্যে একটা ইহা জাগলো যে কোনো রসিককে কেন দিই ঠকায়।
কাড়াটার উপর এবার মনে করো ওইটাই একান্ন হাজার প্রাইজের এপারে লোক আনবে নাই, কিন্তু ওই কাড়াটার উপর আমরা যখন গাঁয়েও ফরকিল একান্ন হাজার আড়তে তো আর মনে আড়ালে তো হয় নাই, জিনিসটার উপর তো থাকাও চাই ভরসাটা।
হ্যাঁ, বর্ষাটা মানে যেমন লড়াই দেখায় কমসে কম।
হ্যাঁ, এবার আইলো লোক আইলো, আর ও যদি একদিন কি
সে তো ঠিক।
লোকে তো হয়রানি হলে আমরাকে গাল দিবে না, বলি কো সালারে এত টাকা খরচ করে আলি তেল ফুড়াই আর ইয়াতে রেখে কোনোই নেই।
তাহলে সেই কাড়াটি বিক্রি করে দিয়েছে।
ওটা বিক্রি করে দিয়েছি, ঘুরে অন্য কাড়া
তো বর্তমানে অন্য কাড়া নিয়েছো না এখন?
অন্য কাড়া কিনেছি।
তো কি রসিকের হাতে নিয়েছো না কোন পাইকারের হাতে নিয়েছো?
না না, এমনি রসিক লই ওরা ওসব করতো না, এমনি গাঁয়ে আসর করিয়েছিল একবার।
গায়ে আসর করেছো।
হ্যাঁ,
তো কোন গ্রামে নিয়েছো?
আর কুষ্টাড়ি,
কুষ্টায়।
ঝাড়খণ্ড কুষ্টাড়ি।
আচ্ছা আচ্ছা।
হুম,
তো সেই কাড়া মালিকের কি নাম ছিল?
বিদেশি মাঝি।
বিদেশি মাঝি।
হুম,
তো একটা না দুটা নিয়েছো? ওনার তো দুটি কাড়া ছিল আগে শুনেছিলি,
দুটাই কিনে আনা হয়েছে।
দুটাই এনেছো?
হ্যাঁ, হালটাকে কিনে হয়েছে।
তাহলে হালটাকে নিয়েছো? আচ্ছা,
এই আশ্বিনের বারো দিনে হবে মেলা।
এই যে কাড়াগুলা এনেছো, তো এইগুলাই কি এক নম্বর দু নম্বর থাকবে না আর অন্য কোনো কাড়া থাকবে?
হ্যাঁ, এগুলাই আরও কাড়া আসবে, আরও
আপনাদের তো এখানে অনেক অনেক কাড়া থাকে, ভালো ভালো রসিকের কাড়া এসে নিয়ে এখানে আপনাদের প্রায় যারা থাকে।
মোটামুটি পাঁচটা ছটা কাড়া থাকবে।
আচ্ছা আচ্ছা। তো এই বছর কত টার্গেট কীরকম রেখেছো নতুন কাড়া হিসাবে?
এক নতুন হিসাবে মোটামুটি অতটা এরকম ইহা হবে নাই, হাই ফাই।
তাহলে মানিকবাবু যে কাড়াটা নিয়েছে এটা এক নম্বর থাকবে।
হ্যাঁ, এইটাই থাকবে কেকে। এখন হাই ফাইটা তো শুধু ধরলে লয়, নিয়ম আছে আমি আড়িয়ে দেবো এত, আর উয়ার পর আমি মানে অনেক লোকে করছে কি সিস্টেমটা ভিতরে দেখবে ইয়া করে দিছে ফুল বাপ এদিকে একান্ন হাজার, আর দেখবে কিছু লোকের ভিতরে চুক্তি আছে দশে পনেরো, ওইটা নাই, যতটুকু হিম্মত হবে সেইটুকুই পাই যাইব।
হ্যাঁ
আর তারপরে এদিকে অনেক আমরা এই বছর অনেক ঠিন এদিকে ওদিকে ঘুরলেই না, এদিকে একান্ন হাজার আছে, এদিকে দেখবে ওদের হাফে মানে চুক্তি করা আছে।
হুম, আগে চুক্তি করে নিয়েছে
হ্যাঁ, চুক্তি করে ইয়া করে রাখছে, ফুল বাপ করে রাখছে ভিতরে। তা আমাদের ওইসব নাই, তাতে পনেরো হাজার হোক কুড়ি হাজার হোক সঠিক কাটবো, ষাঁড় কাড়ার সঙ্গেই জোড়া করব।
লাগাবো।
আর আমাদের ওইসব নাই, মাথা যদি ছোঁয়ায় পাঁচ ফুট হয়ে দেয় বেমুখ, তাহলে হার বলে কাড়াই যখন পারে নাই সেই তখন হয় না বেমুখটা।
ঠিক
আমি হারলেও বলবো হারিয়েই নাই, ওইসব নাই। মাথা ছোঁয়াবে, মাথা ছোঁয়ার পরে যদি পাঁচ ফুট ওইদিক ওইদিক হয়ে দেয় বেমুখ, বেমুখ হলে জানবে যে ওটা আমাদের কাছে হারি। কাড়া লড়াইছে কি আড়লি মানে হারলি, আড়লি মানে হারলি, ওইটা তোমাকে ইয়া করতে হবে।
ঠিক।
সে নাই আমার দেখবে হাও ধারে ইড়কে গেছে পঞ্চাশ ফুট, তারপরে আর ওইদিকে ঘুরছে, ওইসব আমাদের ইহা নাই।
বুঝছে।
হুম, যদি আগেই এক মাথা ছোঁয়ার আগেটাই এক দিয়ে হয়তো ওটা আমরা ইয়া করি যে ও তো এখন ইহাই করে নাই, ছোঁয়াই নাই, ছোঁয়ার পরেই এক দিয়ে হলে আমরা ওটা কাজ বলে ঘোষণা করে দেবো।
তাহলে এখন বর্তমানে যে কাড়াগুলো এনেছেন এগুলার এরকম কীরকম ভাবে এখন প্রস্তুতি নিয়েছেন?
প্রস্তুতি মোটামুটি ঠিকই আছে আগেরটার, এখন তো এই কাড়ালাটুকু হালকা আছে, বুঝলে?
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা প্রায় লাখের উপরে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দুটা কাড়া যখন বটে তখন তার মানে লাখের নিচে হবে নাই।
হুম,
তো তাহলে এই কাড়াগুলো কতটা ভরসা আছে, এগুলো খেল দেখাবে না আসরে?
আশা তো করছি। ওইখানে যেটা ওকে সে জানছি যে আটটা পনেরো বাবলুর টাকা ওকে ভাগানছে, ওইটা হিসাবে আমরা কিনেছি।
হ্যাঁ হ্যাঁ,
এবার তারপরে আমাদের ঘরে এসে কি করবে সেটা এখন জানবো কি করে।
ওনাদের ওনাদের গ্রামে যখন লড়াই করেছিল তখন আমরাও গেছিলি, তখন বাবলু মাহাতোর কাড়াটাকে ওনার কাড়াটাই পরাজয় করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা এম করে আমরা অবশ্য কিনেছি।
আচ্ছা,
দেখো এখনই আমি ইহা করবো, এত আড়বো অত আড়বো, ওইটা মানে উচিত নেই। কমাটা বাড়া যায়, বাড়াটা কিন্তু কমা যাবে নাই,
ঠিক কথা, তাহলে সম্মানটা হানি হয়ে যাবে।
যদি সম্মানহানি হয়ে যাবে। আমি যদি এখন বলে দিই পনেরো হাজার, পনেরোটা না বিশ হবে তিরিশ হবে, মানে আগে দিয়ে যদি আমরা উঠি সেটা কিন্তু পেছাবো নাই।
তো এই যে গতবারটা মেলাটা পারে গেল, আগেবারে কত ছিল?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, বাকিগুলাই একুশ দশ।
না দ্বিতীয়টা ছিল এই এই পনেরো, আর বাকি তিনটাই ছিল দশ দশ।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের একটাই সিস্টেম আছে, কাড়া আমরা বাছি নেই, দশ আড় দেবো, তুই আনবি মোট কথা ছাড়বো। দেখো হোক ওটার বাধা নাই, কিন্তু দেখো ব্যাপার আছে এত আড়িয়ে নিব আর তারপর বলবো তোর সঙ্গে হবে নাই, হাওয়ার সঙ্গে হবে, মানে তুই আধারটা শুধু পৌঁছা আমাদের ঠিক
মানে যতই বড় বড় লাগনি কাড়া আছে কাকুকে বাধা নাই। তাহলে কি এবারও ওইরকমই সিস্টেম থাকবে
ওইরকমই ইহা হবে, এটাইও বাঁচবো নাই।
আপনাদের নিজের যে কাড়াটা এখন মানিকবাবুর কাড়াটা?
হ্যাঁ, সে আর হারবে, হারার উপর তো কিছু নাই, হারলি মানে হারলি, তোমাকে এইটা এম করে আর তোমাকে হারতে হবে, যে হারিয়েছি মানে হারিয়েছি, এবার পাই রইবে কে এটা তো কিছু ইহা নাই।
ঠিক, মানে মোট কথা হচ্ছে আপনাদের যেমন লড়াই দেখায়,
হ্যাঁ, লড়াই দেখাই।
যে দর্শকরা আসবে তারা যেমন আনন্দ হয়ে ঘর যায়।
হ্যাঁ
তাহলে এই কাড়াগুলোর দেখাশোনা সবাই মিলেই করে নাও।
হ্যাঁ, সবাই মিলেই করা হয়, আমিও খুলি ওর সাথে
আচ্ছা, তাহলে প্রথম মেলা হবে কাকে গ্রামে,
গ্রামে। তারপরে যদি বাহারে যাই, গাঁয়ে যদি হারিয়ে যায় তাহলে উয়ার পরেই বিকারাম, আর যদি এক রেকর্ড রাখলো তারপরে উঠাবো বাহারে, বাইরে যদি লাগে তাহলে রাখলি, আর যদি নাই রাখে তাহলে মাঘ মেঘ আসতে আসতেই বিদায়।
সেরকম ভাবে রেকর্ড রাখলো।
কারণ এটাই তো সে দুধ দিবে নাই না, বৈশাই বৈশাই ধরো ফোর্সের মতন খাবে।
ঠিক
আর যদি ও গুলি চালাতেই পারল না তেমন ফোর্স রাখার কি দরকার?
ঠিক। তো নমস্কার, আপনারা অবশ্যই শুনতে পেলেন যে মানিকবাবু আজকে তো বাড়িতে নাই, তাই লালটু মাহাতো ওনার সঙ্গী বা ওনার সাথী উনি অনেক কিছু এই কাড়া সম্পর্কে বা ওনাদের কাড়া লড়াই সম্পর্কে কথা বললেন। তা এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে মানিকবাবু যে দুটি কাড়াকে নিয়েছে, কোস্টার থেকে এনেছে, সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
বড় বাঁধের আগে যাবে লাগলে প্রেমের হাওয়া, প্রীতি বড় জ্বালা, আরে মায়া খুঁজে, প্রীতি বড় জ্বালা, আরে মায়া খুঁজে, বড় বাঁধের আগে যাবে লাগলে প্রেমের হাওয়া, বড় বাঁধের আগে যাবে লাগলে প্রেমের হাওয়া, প্রীতি বড় জ্বালা, আরে মায়া খুঁজে, প্রীতি বড় জ্বালা, আরে মায়া খুঁজে, তোরা যখন মুড়াই বিছানার বিছাই বলো বলে আলো গো, বিছানার বিছাই বলো বলে আলো গো। সাজায় সাজায় তোকে বাবা।
আর কুলি গাছে
আর আর এক টড়কা ভিজা ঘরে আছে। এক কুলহির মুড়ার কুল গাছে।